একটা দিয়ে আপনি ভাত, তরকারি, খিচুড়ি, মাছ ভাজি, যে কোনো ধরনের তরকারি আপনি এটাতে রান্না করতে পারবেন, সহজে পোড়া লাগবে না। আর এইটা নিয়ে কি বলবো, এটা অনেক হার্ড একটা স্টিমার, এটাতে আলু ভর্তা যা আছে সব কিছু দিতে পারবেন, সহজে জংমরিচা আসবে না। অনেকেই খুঁজেন যে ভাই আমার একটা স্টিলের স্টিমার দরকার, তারা চাইলে এই রাইস কুকারটা নিতে পারেন, একদম ছোট সাইজের, একদম অল্প বাজেটে। এটার যে নব দেখতে পাচ্ছেন একদম ডায়মন্ড শেপের, মানে রাজকীয় একটা নব তারা ব্যবহার করছে। আর ঢাকনার যে গ্লাস, এটা সবগুলাই একই থাকে। স্টিমার যারা পিঠা একটু বেশি বানাইতে পছন্দ করেন, অথবা যারা চান যে আমি নিচে ভাত দিব, উপরে পর্যাপ্ত পরিমাণে আলু অথবা যে কোনো একটা সিদ্ধ আইটেম দিব, আমার একটু বেশি দরকার, তাদের জন্য আমি মনে করি এটা বেস্ট। এটার বিল কোয়ালিটি আরও হার্ড, এই দেখেন অনেক হার্ড, এটা বিল কোয়ালিটি অনেক হার্ড। ওকে, তো এটা সাইজও কিন্তু বড়। তৃতীয়ত হচ্ছে এই রাইস কুকারটা হচ্ছে নন স্টিকের। তবে যারা আমাদের ওয়েবসাইটে অর্ডার দিবেন তাদের জন্য প্রাইসটা একটু কম আছে যদি শুক্রবার অর্ডার করেন। প্রতি শুক্রবার আমাদের একটা উইকলি অফার চলে, সেই উইকলি অফারে আমাদের অলমোস্ট তিরিশ থেকে চল্লিশটা আইটেমের উপরে রিয়েল ডিসকাউন্ট। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সস্তা পণ্যের নতুন আরও একটি ভিডিওতে স্বাগতম। আজকে আপনাদের সামনে তিনটা নতুন ডিজাইনের রাইস কুকার নিয়ে আসছি, সবই কিন্তু আলাদা আলাদা ভ্যারিয়েন্টে। এই রাইস কুকারটা আমরা এর আগেও দেখাইছিলাম, এটা হচ্ছে গোল্ডেন শেপের একটা রাইস কুকার। এটার তিনটা কালার হয়, আমরা কালারগুলো দেখানোর চেষ্টা করব। তারপরে এই রাইস কুকারটা আছে একদম বাজেট ফ্রেন্ডলি, যাদের একদম লো বাজেট তারা চাইলে এই রাইস কুকারটা নিতে পারেন। আর একটু যাদের বাজেট একটু বেশি, যে Mini Rice Cooker লাগবে আমার একটু ভালো দরকার, তাদের জন্য এটা এটা একদম নতুন আসছে। তো এই তিনটা রাইস কুকার নিয়েই আজকে আপনাদের সাথে কথা বলবো পুরো ভিডিও জুড়ে। তো শুরু করছি আমি এইটা দিয়ে, যেহেতু এটা অনেক ভাইরাল রাইস কুকার এবং আমাদের চ্যানেলে অনেক আগে থেকে এটা আমরা সেল করে আসছি এবং এটার রিভিউ অনেক ভালো। এটার শুরুতেই যদি আমি যাই, আপনার ঢাকনার যে পার্টটা, ঢাকনার আগের অবস্থায় আছে, এর উপরে একটা ফাইবার প্লাস্টিকের নব দেওয়া আছে। আর এই কাচের ঢাকনাটা সহজে হাত থেকে পড়লে ভাঙবে না। তারপরে হচ্ছে এটা স্টিমার, এটা রাবার সিলিকন টাইপের একটা স্টিমার। এই যে দেখেন আমি এইভাবে বাঁকা করব, তারপরও এটা ভাঙবে না। এটা যদি হার্ড প্লাস্টিক হইতো চাপ দিলে ফাইটে যেত, এটা ফাটবে না। এটা আপনি যখন মোমো বানাবেন কিংবা সিদ্ধ দিবেন, যতটুকু হাই হিটে দেন এটা কিন্তু গলবে না, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। গলে গেলে আমার দোকানে নিয়ে আসবেন, এই পুরা প্যাকেজটা দিয়ে আবার নতুন আরেকটা নিয়ে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট শিওর, আগুন ছাড়া এটা গলাতে পারবেন না। এটাতে আপনি ডিম সিদ্ধ করতে পারবেন, পিঠা বানাইতে পারবেন, মোমো বানাইতে পারবেন, সব কিছু করতে পারবেন একই সাথে। তৃতীয়, এই রাইস কুকারের সবচেয়ে ভালো দিক হচ্ছে এটা মার্বেল কোটেড করা, মানে নন স্টিক কোটেডের পরে হচ্ছে মার্বেল কোটেড। এই যে এই ফুটি ফুটি দেখতে পাচ্ছেন, এই মার্বেল কোটেডের কারণে এটা সহজে পোড়া লাগবে না। আপনি এটাতে ধরেন যে ভাত রান্না করলেন, এখন আবার দেখা গেল যে মাছ ভাজি করার জন্য আপনি কি আবার আরেকটাই নেবেন? নেবেন না। একটা দিয়ে আপনি ভাত, তরকারি, খিচুড়ি, মাছ ভাজি, যে কোনো ধরনের তরকারি আপনি এটাতে রান্না করতে পারবেন, সহজে পোড়া লাগবে না।
এইটা অপারেট করার অপশন হচ্ছে দুইটা, এটা হচ্ছে ওয়ান, এই পাশে হচ্ছে টু, এই দুই অপশনে এটা অপারেট করা যায়। এটা ওয়াট হচ্ছে ছয়শো ওয়াট। এই পাশে আপনার কেবল লাগাবেন, এই যে এরকম একটা কেবল দেয়া থাকবে, আর এটা বিদ্যুৎ বিল অনেক কম আসবে। আরও ভালো অপশন হচ্ছে এটা আলাদা করে হাতল দেওয়া আছে, আপনার এইভাবে কখনোই ন্যাকড়া তেনা দিয়ে ধরতে হবে না। এটা রান্না শেষে ওয়াশ করা একদম ইজি। আর এই রাইস কুকারে আমরা এর আগে ভিডিও দিছিলাম, তখন আপনার রান্না করে দেখাইছি তিনশো বিশ গ্রাম পর্যন্ত চাউল রান্না করা যায় অনায়াসে। তিনশো বিশ গ্রাম চাল মানে দুইজন মানুষের খাবার। ওকে, তো এটা প্রাইসটা আমরা বলে দিব, সেই পর্যন্ত একটু ধৈর্য ধরে অপেক্ষা করুন। যারা বাজেট একদম লো বাজেটে রাইস কুকার চাচ্ছেন, যে আমার লো বাজেটে একটা রাইস কুকার দরকার, আমি ক্যারি করতে চাই, বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াবো, তাদের জন্য এইটা। প্রত্যেকটা রাইস কুকারই আপনার ট্রাভেলারদের জন্য ভালো, ব্যাচেলারদের জন্য ভালো, ঠিক আছে। এই রাইস কুকারটা বিল কোয়ালিটি মোটামুটি হাই কোয়ালিটি না, তবে বাজেট অনুযায়ী ঠিক আছে, কারণ অল্প বাজেটে এর চাইতে ভালো কিছু আসলে দেওয়া কোনোভাবেই সম্ভব না। কারণ এর ভিতরে একটা কয়েল থাকে, তারপর আপনার আউটসাইড বডি থাকে, তারপরে এই যে ননস্টিকের প্যান থাকে, তারপরে আপনার ঢাকনা থাকে, এরকম একটা স্টিমার থাকে, এটা স্টিলের, তারপরে একটা কেবল থাকে, সব মিলে এই বাজেটে এটা অনেক বেস্ট একটা রাইস কুকার। এটা সিস্টেমটা হচ্ছে এক আর দুই, আর এটা ভলিউমের মতো ঘোরানো যায়, হ্যাঁ, এটা এই যে এইভাবে ঘোরানো যায়। ওকে, তো এইটাতে আপনি রান্না করতে পারবেন আর একটু কম পরিমাণে, দুইশো ষাট থেকে দুইশো পঞ্চাশ গ্রাম চাল রান্না করতে পারবেন এটাতে। এটা একটু ছোট, এটার তুলনায় এটা কিন্তু ছোট, দেখতে একই। এই রাইস কুকারটা আপনার বাজেট ফ্রেন্ডলি হয়, যে কেউ কিনতে পারবেন, আর সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা ব্যাচেলার আছে তারা নিতে পারবেন, একদমই লো বাজেটে একটা রাইস কুকার এটা। আর এটার সাথেও একটা ঢাকনা থাকবে, এইটা ঢাকনার ধরার সিস্টেমটা একটু ভিন্ন, আর এটা ঢাকনাও হাত থেকে পড়লে ভাঙবে না। দেখেন ঢাকনা দুইটা সাইজ কিন্তু সেম একই। এটা ঢাকনা এটা লাগাইতে পারবেন, আবার চাইলে আপনি এটা তো লাগাইতে পারবেন, তো জিনিস একই। আর এইটা নিয়ে কি বলবো, এটা অনেক হার্ড একটা স্টিমার, এটাতে আলু ভর্তা যা আছে সবকিছু দিতে পারবেন, সহজে জংমরিচা আসবে না। অনেকেই খুঁজেন যে ভাই আমার একটা স্টিলের স্টিমার দরকার, তারা চাইলে এই রাইস কুকারটা নিতে পারেন, একদম ছোট সাইজের, একদম অল্প বাজেটে। আচ্ছা, এটার প্রাইসটা আমরা বলে দিব সবগুলাই। সর্বশেষে আমরা এই রাইস কুকারটা দেখাই, আপনার লুকটা যদি দেখান, এই রাইস কুকারটা কিন্তু দেখতে অনেক সুন্দর। এটা হচ্ছে আমি শুরু থেকে দেখাই, এটার যে নব দেখতে পাচ্ছেন একদম ডায়মন্ড শেপের, মানে রাজকীয় একটা নব তারা ব্যবহার করছে। আর ঢাকনার যে গ্লাস, এটা সবগুলাই একই থাকে, ঢাকনা গ্লাসে কোনো পরিবর্তন নেই, জাস্ট এটা নবটা পরিবর্তন করছে, খুবই সুন্দর। আর দ্বিতীয় হচ্ছে এটার যে স্টিমার, যারা পিঠা একটু বেশি বানাইতে পছন্দ করেন, অথবা যারা চান যে আমি নিচে ভাত দিব, উপরে পর্যাপ্ত পরিমাণে আলু অথবা যে কোনো একটা সিদ্ধ আইটেম দিব, আমার একটু বেশি দরকার, তাদের জন্য আমি মনে করি এটা বেস্ট। এটার বিল কোয়ালিটি আরও হার্ড, এই দেখেন অনেক হার্ড, এটা বিল কোয়ালিটি অনেক হার্ড। ওকে, তো এটা সাইজও কিন্তু বড়। তৃতীয়ত হচ্ছে এই রাইস কুকারটা হচ্ছে নন স্টিকের, আর এই যে ছোটো যেটা দেখাইছিলাম এইটাও নন স্টিকের। নন স্টিকের হচ্ছে আপনার কালার কোটেড করা, নন স্টিক সম্পর্কে সবাই মোটামুটি জানেন। এইটার তিন তিনটা কালারে হয়, চারটা কালারে হয়, তিনটা চারটা কালার অ্যাভেলেবেল থাকে। এটা স্কাই কালার আর কি। এটা হচ্ছে আপনার power off one two three, তিনটা অপশনে। এই যে এক, আচ্ছা আমি আবার শুরু থেকে দেখাই, এই যে এক দুই তিন, এইখানে আপনার তিনটা অপশনে এটা অপারেট করতে পারবেন। আর এই রাইস কুকারটা কিন্তু এই তিনটা রাইস কুকারের মধ্যে একটু বড় মনে হয়, আসলে একটু বড়। আর এই রাইস কুকারটা আরেকটু আপডেট করা হয়েছে, যেটা হচ্ছে এইটার সাথে এত বড় একটা কেবল কিন্তু দেয়া হয়েছে। এটা বড় রাইস কুকার, আপনারা যারা দেখেন দুই লিটার, তিন litre, three point two litre পর্যন্ত যে কেবলগুলো দেয় সেই কেবল, আর বাদ বাকি সব রাইস কুকারে এরকম মিনি কেবলগুলাই থাকে। কেবল আসলে বিষয় না, কারণ হচ্ছে আপনি যখন ট্রাভেল করবেন তখন আপনার মিনি সাইজের কেবলগুলাই ভালো বড় সাইজের চাইতে। এখন এইটা আপনারা নিতে পারবেন, এটাও রিজনেবল প্রাইসে আমরা দিয়ে দিব। তো সস্তাপণ্য বরাবরই রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করে। শুরুতেই আমি এটা দিয়ে শুরু করি। এটা আগে আমাদের প্রাইস ছিল চোদ্দোশো পঞ্চাশ টাকা, তারপরে ছিল বারোশো পঞ্চাশ টাকা, লাস্ট আমরা বারোশো টাকা। এই যে রিসেন্টলি মে মাস, মে মাস না এপ্রিল মাস পর্যন্ত আমরা সেল করছি। তো এই রাইস কুকারটা এখন আমরা দিয়ে দেবো অনলি এগারোশো পঞ্চাশ টাকা। শুধুমাত্র সস্তাপণ্য থেকে এই রাইস কুকারটা নিতে পারবেন এগারোশো পঞ্চাশ টাকা। আর এইটার কালার হচ্ছে তিনটা, একটা পিঙ্ক কালার, একটা গ্রিন কালার, আর একটা হচ্ছে ইয়েলো কালার, তিনটা কালারে পাবেন। এই রাইস কুকারটা শুধু একটা কালারে পাবেন আপাতত, দ্বিতীয় কোনো কালার এই মুহূর্তে নাই। আর বিভিন্ন সময় নাম চেঞ্জ হয়, যেমন এই যে রেকি আছে, তারপর সিম্পল সিটি আছে, একই জিনিস একই, জাস্ট এখানে প্রিন্টটা আলাদা। এই রাইস কুকারটা আমাদের কাছে নিতে পারবেন অনলি এক হাজার পঞ্চাশ টাকা। এই যে কমপ্লিট একটা সেট আপনি এক হাজার পঞ্চাশ টাকা। যারা এখনো মিনি রাইস কুকার কিনেন নাই কিংবা অল্প দিনের জন্য দেখা গেল যে একটা সিঙ্গেল ট্যুর আছে, এই দরকার আছে, তাহলে আপনি এটা কিনে নিতে পারেন ওয়ান টাইম ইউজের জন্য। কিছুদিন ইউজ করলেন, তারপরে হয়তো আবার এর চেয়েও ভালো নিয়ে নেবেন, এরকম। আর তৃতীয়ত হচ্ছে যারা লং টার্মের জন্য নিতে চাচ্ছেন অথবা ছোট ফ্যামিলি, একদম ছোট ফ্যামিলি, দুইজনের সংসার, তারা চাইলে এই রাইস কুকারটা দিয়ে আপনি স্টার্ট করতে পারেন। এই রাইস কুকারটা হচ্ছে আপনার মোটামুটি ভালো, এটা তো আপনি ভাত তরকারি যা আছে সব কিছু রান্না করতে পারবেন। আর এই রাইস কুকারটা একটু বড় ওই দুইটার চাইতে, প্রাইসও তেমন বেশি না, প্রাইস হচ্ছে এটা অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা। তবে যারা আমাদের ওয়েবসাইটে অর্ডার দিবেন তাদের জন্য প্রাইসটা একটু কম আছে যদি শুক্রবার অর্ডার করেন। প্রতি শুক্রবার আমাদের একটা উইকলি অফার চলে, সেই উইকলি অফারে আমাদের অলমোস্ট তিরিশ থেকে চল্লিশটা আইটেমের উপরে রিয়েল ডিসকাউন্ট। ভাই আমাদের কোনো মানে ওই দেখানো কোনো ডিসকাউন্ট না যে আপনি আগামীকালকে আমরা ডিসকাউন্ট দেবো, আজকে সব প্রোডাক্টের রেট বাড়াই দিব, বাড়াই দিয়ে তারপরে আমি ডিসকাউন্ট দেবো, ওই রকম ডিসকাউন্ট আমাদের না। আপনি এক সপ্তাহ দশ দিন আগে থেকে প্রয়োজনে আমাদের প্রত্যেকটা যে যে কোনো প্রোডাক্টের আপনি স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন যে এইটা সাত দিন আগে আমি স্ক্রিনশট নিচ্ছি, এত টাকা প্রাইস ছিল, আজকে ডিসকাউন্ট দিচ্ছে তাদের এত টাকা প্রাইস। এইভাবে আপনি প্রুভ করতে পারেন। যদি কেউ প্রুভ করে দেখান যে না আমাদের উল্টাপাল্টা কোনো ডিসকাউন্ট, তাহলে যেই পণ্য দেখাবেন সেই পণ্যের দশটা পণ্য আপনাকে ফ্রি দেওয়া হবে, যদি কেউ দেখাতে পারেন। ওইরকম কোনো অপশন আমাদের নাই। এই রাইস কুকারটা আমাদের কাছে চোদ্দোশো পঞ্চাশ টাকা হলে নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস আছে। ডেলিভারি চার্জ হচ্ছে আপনার অর্ডার করার সময় দিয়ে দিতে হবে অগ্রিম, কারণ আপনি যখন এই রাইস কুকারটা অর্ডার করবেন, আমি যখন কুরিয়ারে পাঠাবো তখন কোনো কারণে আপনি যদি এই প্রোডাক্টটা রিটার্ন দেন সেক্ষেত্রে এই বক্সটা ভেঙে যাবে, আর ভাঙা বক্স কখনো আপনি টাকা দিয়ে নেবেন না। এর জন্য ডেলিভারি চার্জ অবশ্যই অগ্রিম দিতে হবে, আর আপনাকে কনফার্ম হতে হবে যে এই রাইস কুকারটা আপনি নেবেন। যদি আপনার হাত পর্যন্ত যাইতে এই রাইস কুকার এই রাইস কুকারে কোনো একটা অংশ ভাঙা পান, আমাদেরকে ভিডিও করে পাঠিয়ে দিবেন রাইডার থাকা অবস্থায়, সেই ক্ষেত্রে আমরা আপনাকে নতুন আরেকটা দিব। আপনি টাকা দিয়ে জিনিস নেবেন, অবশ্যই ভালো জিনিস নেবেন, কোনো ভাঙাচোরা জিনিস নেবেন না। তবে শর্ত একটাই, আপনি রাইস কুকারের আপনার কি বলে রাইডারের সামনে খুলবেন, খোলার পরে দেখবেন কোনো অংশ যদি ভাঙা থাকে সেটা আপনি এক্সচেঞ্জ করাইতে পারবেন। এখন এটা যদি মনে করেন যে ভাই আমি রাইস কুকার পাঠালাম, সামান্য একটু নখের আঁচড় পড়লো, আমি তো এটা নিব না, আপনাদের জন্য অনলাইনে অর্ডার করতে হবে না। আপনি কষ্ট করে আমার দোকানে আসেন, এই যে আমাদের শপ লোকেশন, আপনি বেশি সেন্সিটিভ মানুষ, তো আপনার জন্য আমাদের দোকান shop location Sostaponno dot com, shop number twenty seven, fourth floor, new market, Biswas বিল্ডার্সের পঞ্চম তলায়। তো এইখানে চলে আসবেন, আপনাকে অনলাইনে অর্ডার করে নিতে হবে না। আর যারা অনলাইনে কেনাকাটা করেন তারা সবাই জানেন কুরিয়ারে হ্যান্ডেলিং হলে হালকা পাতলা স্পট পড়ে, ওটা স্বাভাবিক, এটা অস্বাভাবিক কিছু না। যদি ভেঙে যায় আর রাইস কুকার যদি কাজ না করে সেই ক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট রিফান্ড হবে, ক্যাশ রিফান্ড হবে না, আপনাকে প্রোডাক্ট আমরা এক্সচেঞ্জ করে দেবো। তো আজকের ভিডিওটা আমাদের এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।